আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া মুরসালিন নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ। তো আমাদের বাকারার বিশ্লেষণ রিভিউ ক্লাসে আমরা আজকে একশো উনপঞ্চাশ থেকে একশো তেপ্পান্ন, মাত্র চারটা আয়াত, কিন্তু এখানে বড় দুইটা আয়াত আছে। একশো উনপঞ্চাশ নম্বরটাও বড় এবং একশো তেপ্পান্ন নম্বর আয়াত এটাও বেশ বড়। আমরা এর আগে এটার সাথে রিলেটেড ডিটেল লেকচার লেকচারটা আমরা ফরওয়ার্ড করেছিলাম, সেটার উপর ভিত্তি করে আমরা আজকে এই সেশনে আলোচনা করব। অনেক সুন্দর সুন্দর গ্রামার এখানে আছে, খুব কুইকলি আমরা এখন একটা রিভিউ করে যাব। আমরা শুরু করি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফালাম্মা ফাসালা তালুতু বিজুনুদিহি। লাম্মার কথা আমরা বলছিলাম, লাম্মা হচ্ছে ইদার একটা প্রতিশব্দ। ইদা মানে যখন, লাম্মা হচ্ছিল যখন ফেল মাদির আগে ব্যবহার হয় তখন এটার অর্থ হচ্ছে যখন, আর মুদারের আগে যখন ব্যবহার হয় তখন এটার অর্থ not yet, এখনও না, ঠিক আছে। ফালাম্মা ফাসাল্লা তালুতু, তালুতু এটা ছিল ফাসালার আউটসাইড ডুয়ার, বিজ জুনুদিহি এটা হচ্ছে মুতাআল্লিক বিল ফেল, সিম্পল একটা জুমলা ফেলিয়া। এটার জবাবের শর্ত হচ্ছে কলা, তারপরে শুরু হলো কলা ফেল বাকিটু মাকুলুল ফেল, তারপরে এটার কলার মাকুলুল ফেলের মধ্যে কি আছে, ইন্নাল্লাহ, ইন্না সেন্টেন্স আছে, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, এটা ইন্না ইন্নার ইসম, সেটাকে মুবতাদা বলি। মুবতালি কুম বিনাহার, মুবতালি বেসিক্যালি ইন্নাল্লাহার খবর। এবং এখানে আমরা বলছিলাম মুবতালি হচ্ছে ইসম ফাইল, তার সাথে অ্যাটাচ প্রোনাউন আছে কুম, সেটা হচ্ছে ইসম ফাইলের মাফুল, এটা বি বিন নাহারিন, এটা হচ্ছে মুতাল্লিক বিল ইসম ফাইল। তো এইভাবে এটার একটা ইসম ফাইল যখন ফেল, ওই গ্রামারটার এখানে আলোচনা এখানে হয়েছে, অতএব এটা একটা ইন্টারেস্টিং পার্ট। তারপর ছিল আমরা জুমলা শর্তিয়া শুরু হচ্ছে ফামান শারিবা মিনহু ফালাইসা মিন্নি, মান এখানে শর্ত জেনারেট হচ্ছে, শারিবা এটা পাস্ট টেন্স, মিনহু মুতাল্লিক বিল ফেল, ফা লাইসার জন্য ফা চলে আসছে, লাইসার সেই ফার গ্রামার এখানে লাইসা মিন্নি, লাইসা লাইসার মোতাল্লিক হচ্ছে মিন্নি। আবার ওয়ামান দিয়ে আরেকটা শর্ত জানা হচ্ছে লাম ইয়াতাম হু, লামের জন্য ইয়াতাম, ইয়াতামা হয়ে গেছে ইয়াতামু হু। তারপরে ফা ইন্নাল্লাহা, যেহেতু জবাবের শর্ত এখানে আসছে জুমলা ইসমিয়া, সেক্ষেত্রে ফা চলে আসতেছে, ইন্না, ইন্নার ইসম হচ্ছে হু, তারপর হচ্ছে মিন্নি, তারপর ইল্লাদি ইস্তাফনা বিষয় আসছে, মুস্তাসনা হচ্ছে মিন মান, মান হচ্ছে এখানে মুস্তাসনা, সেখান থেকে মান ইসম মৌসুল, ইখতারাফা ফেল, গোরফাতান বিয়াদিহি, গোরফাতান হচ্ছিল এখানে মোতাল্লিক বিল ফেল, আর বিয়াদিহি হচ্ছিল এই গোরফাতানের মোতাল্লিক। অতএব ইন্টারেস্টিং ওয়েতে এটা এইভাবে এভাবে কানেক্টেড।
তারপরে ফা তারতিবের মতো আসছে, শারিবু মিনহু, অতঃপর শারিবু, এটার ভিতরে আছে হু, হুয়া, হুম আছে, হুম, তারা পান করলো, মিনহু সেখান থেকে, মিনহু মানে এখানে হুটা হচ্ছে নাহার, সে নদী থেকে তারা সবাই পান করলো। ইল্লা এক্সেপশন কালিলান মিনহুম, কালিলান মুস্তাসনা, তারপরে সেটা হচ্ছিল মিনহু, মিনহুম হচ্ছিল এখানে কলিলানের মোতাল্লিক হিসেবে আসছে। তারপরে আবার ফালাম্মা বলে এখানে ফালাম্মা, আবার এই ফালাম্মা আসতেছে, আরেকটা শব্দ জেনারেট হচ্ছে এখানে। ফালাম্মা যা ওয়াজাহু হুয়া ওয়াল্লাযিনা আমানু মাহু, এখানে আমরা আলোচনা করছি যা ওয়াজা, এটার ভিতরে হুয়াটা আছে, এই হুয়া ডুয়ারটাকে বাইর করে নিয়ে এসে বলে তার সাথে ওয়াল্লাযিনা আল্লাযিনাকে মাতুফ করা হচ্ছে। এটাও একটা সুন্দর আর্ট এখানে আউটসাইড ডুয়ারের ক্ষেত্রে, সেটাও আমাদের গ্রামার সেশনে আমরা আলোচনা করেছি। যা ওয়াজাহু, অতঃপর যখন তারা, অতঃপর অতঃপর সে এবং তারা আমানু মাহু, আল্লাযিনা আমানু, আল্লাযিনা ছিল হচ্ছে আমানু মাহু, অতঃপর তিনি এবং তার সাথে যারা ঈমান এনেছিল তারা যখন বারাজু এই নদীটা ক্রস করলেন, কলু তারা সবাই বলল, মা লা তাকা লা তাকাতা লানা ইয়াউমা বি জালুতা বি ও জুনুদিহি, এখানে লা নাফিয়াতুল লিল জিন্স, সে জিনিসটা আসছে, লা তাকাতা আমাদের কোনো তাকাত নাই, আমাদের অ্যাবসলিউটলি কোনো ক্ষমতা নাই, লানা আল ইয়াউমা হচ্ছে জরফ, বি জালুতা বি ও জুনুদিহি, জালুতা এটা মুতাল্লিক হিসেবে আসছে, জালুতা এটার সাথে আতফ আসছে, ও জুনুদিহি, এইভাবে আসছে। আসার পরে এবার কল আল্লাযিনা জন্নু ইয়াজুন্নু আন্নাহুম মুলাকুল্লাহি, এটা একটা লম্বা কলার আউটসাইড ডুয়ার হচ্ছে আল্লাযিনা, আল্লাযিনা সিলা হচ্ছে সিলা ইয়াজুন্নুনা আন্নাহুম মুলাকুল্লাহি, তাহলে দেখাচ্ছে যে যারা আল্লাহর সাথে নিশ্চিত নিশ্চিতভাবে বিশ্বাস করতো যে তারা আল্লাহর সাথে মোলাকাত করবে, তারা বলল, সেটা বলে এখানে আসছে। তাহলে ইয়াজুন্নুর ভিতরে ঢুকছে আন্নাহুম মুলাকুল্লাহি, তাহলে মুলাকুল্লাহ হচ্ছে আবার ইসাম ফাইলের একটা গ্রামার এখানে আছে, ইসাম মুলাকু মুলাকুনা হচ্ছে ইসাম ফাইল, সেখান থেকে মুকাল মুলাকুল্লাহ হচ্ছিল আল্লাহর সাথে মিলিত হবে তারা, হ্যাঁ সেই গ্রামারটা এখানে আসছে। ইসম ফাইলের গ্রামার এখানে আমরা অলরেডি দেখছি, মুবতালিকুম, এখানে হচ্ছে মুলাকুল্লাহ। তাহলে যখনই আপনার ইসম ফাইলের ক্ষেত্রে যখন ফেল হয়ে যায় তখন এর যে অ্যাটাচ প্রোনাউনটা থাকে ইদাফার, সে অ্যাটাচ প্রোনাউন বা এটার মাফুল বা এটার মুদাফ ইলাহি যেটাই থাকুক, এটা এটার মাফুল হিসাবে কাজ করে। মুবতালি ফেলের মতো কাজ করবে, আর অ্যাটাচ প্রোনাউন বা এটার মুদাফ ইলাহিটা মাফুল হিসাবে কাজ করবে, সেই গ্রামারটা আছে।
তো ঠিক একইভাবে এখানে মুলাকুল্লাহি একই জিনিস এখানে আছে। মুলাকু হচ্ছে ইসম ফাইল, আল্লাহ শব্দটা হচ্ছে ইসম ফাইলের মাফুল। ইয়াজুন্নুনার ভিতরে ঢুকছে আন্নাহুম, আন্নাহুমের মাফুল হিসাবে আসতেছে, আন্নাহুমের খবর হিসাবে আছে মুলাকুল্লাহ। অতএব এখানে অনেকগুলো ছোট ছোট গ্রামার একটার ভিতরে একটা ঢুকছে। তাহলে বলা হচ্ছে যারা দৃঢ়ভাবে বিশ্বাস করত নিশ্চয়ই যে তারা আল্লাহর সাথে মোলাকাতকারী, আল্লাহর সাথে মোলাকাত করবে, তারা বলে উঠল কি, কাম মিন ফিয়াতিন কলিলাতিন গলাবাত ফিয়াতান কাসিরাতাম বিইজনিল্লাহ। খুব সুন্দর একটা স্টেটমেন্ট। কাম কত, ইসম ইস্তেফাম, মিন ফিয়াতিন কালিলাতিন কত ছোট দল, গলাবাত পরাজিত করেছিল, ফিয়াতান কাসিরাতান কত বড় দলকে, কত ছোট দল পরাজিত করেছিল কত বড় দলকে, ফিয়াতান কাসিরা, ফিয়াত মানে হচ্ছিল, ফিয়া মানে হচ্ছিল এখানে দল, এই যে মিন ফিয়াতিন এখানে ফিয়াতান কাসিরাতান, মিন ফিয়াতিন, মিন ফিয়াতিন কাসিরাতিন কালিলাতিন, এই কথাটা এটা একটা ফ্রেজ, ঠিক আছে। গলাবাত পরাজিত করেছিল ফিয়াতান কাসিরাতান বিইজনিল্লাহ, আল্লাহর অনুমতিক্রমে। কত ছোট দল আল্লাহর অনুমতি ক্রমে কত বড় দলকে পরাজিত করেছিল। ওয়াল্লাহু মা'আস সাবিরিন, আল্লাহ শব্দটা এখানে মুবতাদা, মা'আস সাবিরিন এখানে মুতাল্লিক হিসাবে আসছে। তো এই মোটামুটি এখানে গ্রামার বেসিক্যালি আমরা বলছিলাম বদরের যুদ্ধে যারা যাবে যাদেরকে তাদেরকে ইন্সপায়ার করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বেসিক্যালি অতীতের একটা বদরের ঘটনা এখানে বর্ণনা করতেছেন এবং ডেফিনেটলি এই ওই বদরের লোকজনও আগের বদরের লোককে স্মরণ করছে। অতএব খুব সুন্দরভাবে এখানে রিমাইন্ডারটা ফ্লো হচ্ছে, এটাও একটা ইন্টারেস্টিং বিষয়। এখানে মূল একটা আয়াতটা, আয়াতের মধ্যে একটা গুরুত্বপূর্ণ সেন্টেন্স হচ্ছে না আনকাম মিন ফিয়াতিন কালিলাতিন গলাবাত ফিয়াতান কাসিরাতান বিইজনিল্লাহ। এই ছোট ছোট অংশগুলো আমরা কি করতে পারি, মুখস্থ করে ফেলতে পারি, স্পেশালি মাঝে মাঝে এটাকে স্মরণ করতে পারি এই এই ফ্রেজটা, যে কত ছোট দল কত বড় দলকে আল্লাহর অনুমতিক্রমে পরাজিত করেছে। এটার কোরআনিক সেন্টেন্সটা কি, কাম মিন ফিয়াতিন কলিলাতিন গলাবাত ফিয়াতান কাসিরাতান বিইজনিল্লাহ। এই জিনিসটাকে আমরা আওড়াতে থাকি, তাহলে দেখা যাবে যে এটা আমাদের মধ্যে আসবে। এটার যে আগের সেন্টেন্সটা আছে, এটা এটা তো একটা মাকুলুল কাউল, ক্বাল আল্লাযীনা ইয়াজুন্নুনা আন্নাহুম মুলাকুল্লাহি, এটা খুব সুন্দর একটা আছে। যারা দৃঢ়ভাবে বিশ্বাস করছিল যে তারা আল্লাহর সাথে মোলাকাত করবেই, তারা বলে উঠল কাম মিন ফিয়াতিন কলিলাতিন গলাবাত ফিয়াতান কাসিরাতান বিইজনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন। এই যে ছোট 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 সেন্টেন্স একটার সাথে কানেক্টেড হচ্ছে। আমাদের এই অ্যানালাইসিসের মধ্যে পারপাসটা হচ্ছিল এইভাবে গ্রামারটা মনে রেখে আমরা সেন্টেন্সগুলোকে মনে রাখার চেষ্টা করি।
তারপর একটার সাথে একটা কানেক্ট করে পুরো আয়াতটাকে আমরা মনে রাখার চেষ্টা করি। এটাই হলো আমাদের এইখানকার পারপাস। আমরা এটা করতে পারলে দেখা যাবে যে আমরা খুব সুন্দর সুন্দর ফ্রেজগুলো, কোরআনিক ফ্রেজগুলোকে আমরা, বাক্যগুলোকে আমরা দখলে আনতে পারবো। তখন এটা আমাদেরকে ইন্সপায়ার করবে। আল্লাহ আমাদের জন্য সহজ করুন। এরপরে আসি আমরা এটার কন্টিনিউশন হবে। এটার শেষ হলো ওয়াল্লাহু মা'আস সাবিরিন। এটা মনে রাখেন, এটা হচ্ছে এটার এন্ডিং। এটার সাথে কানেক্টেড হবে পরের আয়াতটা। আমরা পরের আয়াতের কন্টেন্ট দেখি। সেখানে বলা হচ্ছে ওয়ালাম্মা, ওখানে ফালাম্মা ফালাম্মা ছিল, এখানে ওয়ালাম্মা, অতঃপর যখন বারাজু, এটা হচ্ছিল একটা ফেল যেটার মধ্যে ইনসাইড ডুয়ার হচ্ছে হুম, লি জালুতা ওয়া জুনুদিহি, যখন জালুত এবং তার জুনুদকে তারা সুস্পষ্টভাবে তাদের দেখতে পেল। বারাজু মানে হচ্ছে একদম দৃষ্টিগোচর হওয়া, সুস্পষ্টভাবে যুক্তিগত কথা। কলু, তারা বলে উঠল, তারা একটা দোয়া করলো। এই তালুত জালুত তালুত আলাইহিস সালামের সাথে যারা গুটি কয়েক ইমানদার এই যুদ্ধে অবতীর্ণ হচ্ছে, তারা বলে উঠল, রব্বানা আফরিগ আলাইনা সবরান ওয়াসাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কাউমিল কাফিরিন। তিনটা তালাব আছে, তিনটা রিকোয়েস্ট আছে। রব্বানা হচ্ছে আমাদের মুনাদা, আমরা ডাকতেছি আল্লাহকে। আফরিগ এটা হচ্ছিল আমাদের কি ফেল আমর, যেটা এখানে তলব হিসাবে আসতেছে, রিকোয়েস্ট হিসাবে আসতেছে, দোয়া হিসাবে আসছে। আফরিক আলাইনা যার মাজরুর, স্পেশালি আমাদের উপরে, সবরান সবরকে, কেন এর আগে ছিল কি ইন্না ওয়াল্লাহু মা'আস সাবিরিন, আল্লাহ সবসময় সবরকারীর সাথে থাকে। এবং আমরা এখানে দোয়ার মধ্যে দেখতেছি যে প্রথমে বলা হচ্ছে আফরিক আলাইনা সবরান, আমাদের উপর আমাদের সবরটা পুরাটা ঢেলে দেন। ওয়াসাব্বিত আকদামানা, এবং আমাদের পাগুলোকে আপনি দৃঢ় করে দেন, আমাদের দৃঢ়ভাবে প্রথিত করে দেন। এটা বাংলাটা হচ্ছে এরকম যে প্ল্যান্টেড করে দেন, আমরা যাতে না নড়তে পারি পিছনের দিকে। আমরা সবর মানে আমাদের করণীয় এখন সামনের দিকে আগানো, যুদ্ধ করা, সেটাতে যাতে আমরা সবর করতে পারি, সেইটাতে যাতে আমরা অটল থাকতে পারি। আমাদের বা সাব্বিত আকদামানা, আমাদের পাগুলোকে জমিনের মধ্যে আপনি প্রবিষ্ট করে দেন, শক্তিশালী করে দেন। ওয়ানসুর না আলাল কাউমিল কাফিরিন, ওয়ানসুর, ওয়ানসুর হচ্ছে এটাও একটা তলব, তিনটা, একটা হচ্ছে আফরিক, সাব্বিত, ওয়ানসুর। আফরিক হচ্ছিল আমাদের কি, এটা চার নম্বর ফর্ম আফরাকা, সেখান থেকে আফরিক, সাব্বাত, সাব্বাতা, এটা সাব্বিত, সাব্বাতা, সাব্বিত, এটা হচ্ছে নাসারা থেকে আসছে উনসুর, উনসুর না আলাল কাউমিল কাফিরিন। এই হলো তিনটা খুব প্রফাউন্ড একটা দোয়া। এবং ওয়ানসুরনা আলাল কাউমিল কাফিরিন এই পোর্শনটা কিন্তু সূরা বাকারার শেষ বাক্য, আন্তা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। ওখানে হচ্ছে ফানসুরনা, এখানে ওয়ানসুরনা আলাল কাউমিল কাফিরিন। অতএব এটা খুব সুন্দর একটা লিঙ্ক এখানে আছে। এরপরে আসি আমরা পরের আয়াতে, ফাহাজামুহুম বিইজনিল্লাহ, অতঃপর হাজামু একটা সুন্দর ফেল বাংলার সাথে মিলে আছে, বাংলাতে যেমন হজম করে ফেলা সেরকম পরাজিত করা একটা শব্দ হচ্ছিল হাজামুহুম বিইজনিল্লাহ, মানে তারা তাদেরকে হজম করে ফেললো আল্লাহর অনুমতিক্রমে। খুব সুন্দর একটা কোরিলেশন এখানে আছে। হাজামু হচ্ছে ফেল, ইনসাইড ডোয়ার হচ্ছিল হুম, এখানে হুমটা অ্যাটাচ প্রোনাউন, মাফুল বিইজনিল্লাহি মুতাআল্লিক। ওয়া কাতালা দাউদু জালুতা, কতালা হচ্ছে ফেল, দাউদু হচ্ছিল মাফ ফাইল মানে আউটসাইড ডুয়ার, জালুত দাউদ হত্যা করেছিল জালুতকে। দাউদ আলাইহিস সালামের কথা এখানে আসলো। ওয়া আতাহুল্লাহুল মুলকা ওয়াল হিকমাহ, আতা এটা হচ্ছিল আমাদের ফেল, হুটা হচ্ছে মাফুল, আল্লাহ শব্দটা হচ্ছে আউটসাইড ডুয়ার ফাইল। আল্লাহ দিয়েছিলেন তাকে আল মুলকা রাজত্ব, ওয়াল হেকমা এবং হেকমত, ওয়া আল্লামা মিম্মা ইয়াশাউ, এবং এই আতার সাথে আল্লামা এখানে কানেক্টেড আছে, এই ফেলটা আল্লামা তিনি শিক্ষা দিয়েছিলেন তাকে, দাউদ আলাইহিস সালামকে শিক্ষা দিয়ে, মিম্মা ইয়াশাউ, মিন যার মা মাজরুর ইসম মা ইসম মাউসুল, ইয়াশাউ সিলাতুল মাউসুল, তিনি যা চেয়েছেন তিনি এবং দাউদ আলাইহিস সালাম যা চেয়েছিলেন সেটাই আল্লাহ তাকে শিক্ষা দিয়েছিলেন। তারপর একটা প্রফাউন্ড আয়াত আছে, আয়াতের অংশ আছে, ওয়ালাউলা দাফউল্লাহুল লাহুল নাসা বাদাহুম বিবাদ লাফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহু যুল ফাদলিন আলাল আলামিন। লাউর গ্রামার আছে, এই যে লাউ দিয়ে শর্ত ইম্পসিবল কন্ডিশন, ইম্পসিবল সিচুয়েশন তৈরি করতে বর্ণনা করা হচ্ছে, এটার জবাবের শর্ত হচ্ছে লা দিয়ে। তারপর লা দাফা উল্লাহিল নাসা বাদাহুম বিবাদ, এখানে গ্রামার আছে, এখানে ইন্টারেস্টিং গ্রামার হচ্ছে দাফা উ লাহির, এই গ্রামারটা আমরা এক্সপ্লেন করছি। এখানে হচ্ছিল ইসম মাজদার যখন ফেলের মতো আচরণ করে তখন কি হয়, তখন ইদাফা ফর্মে যখন আসে মুদাফটা হয় ফেলের ট্রান্সলেশন আর মুদাফ ইলাহিটা হয় হচ্ছিল ফাইলের ট্রান্সলেশন। যদি না আল্লাহ প্রতিহত করতেন নাসকে, মানুষকে, বাদহুম বিবাদ, কাউ তাদের কাউকে দ্বারা কাউকে যদি প্রতিহত না করতেন, লাফাসাদাতিল আরদে, তাহলে অবশ্যই দুনিয়া কি হয়ে যেত, করাপ্টেড হয়ে যেত, কুলসিত হয়ে যেত, নষ্ট হয়ে যেত। ফাসাদ শব্দটা ছিল হয়ে যাওয়া, ইন্ট্রানজিটিভ ভার্ব। তাহলে এখানে আমাদের এই আজকের আলোচনার মধ্যে ইসম ফাইল যখন ফেল, এটার আলোচনা আমরা দেখতেছি। ইসম মাফু, ইসম মাজদার যখন ফেল হয়, সেই দুইটা গ্রামারে কিন্তু এই আজকের আলোচনায় আছে। এটাই আমাদের গ্রামার বইতে আপনার সরফের যে বইটা আছে সেখানে আপনি এই পেজটা হচ্ছে না, আমি পেজটা বলে দিই, একশো বাউন্ন একশো পঞ্চাশ একান্ন নম্বর আয়াতে, একশো পঞ্চাশ একান্ন নম্বর পৃষ্ঠা এটা পাবেন। এই যে এখানে এখানে আমরা ওয়ালাউলা দাফাউল্লাহ নাসা বাদাহুম বিবাদ, এই এক্সাম্পলটা নিয়ে আসছি। এখানে দেখেন এটা আসছে মাসদার যখন ফেলের মতো আচরণ করতেছে, ইসম মাফুল যখন ফেলের মতো আচরণ করতেছে, তারপর ইসম ফাইল যখন ফেলের মতো আচরণ করতেছে, তাহলে এই তিনটা জিনিস যখন ফেলের মতো আচরণ করে তখন এটা কিভাবে কাজ করে সেটার একটা আলোচনা আছে, এটা কুইকলি রিভিউ করে নিতে পারেন। যেটা খুব সুন্দর একটা গ্রামার। এখানে ইসম মাফুলও হতে পারে, ইসম ফাইলও হতে পারে, ইভেন কি মাসদারও হতে পারে, তখন কনস্ট্রাকশনটা কি হয়। তো এইখানে আজকে আলোচনার মধ্যে আমরা দুইটা কনস্ট্রাকশন এখানে আমরা রিভিউ করে ফেললাম। একটা ইসম মাসদার যখন ফেলের মতো আচরণ করে, ইসম ফাইল দুইটা পেয়েছিলাম, এখন ইসম মাসদারও এখানে পেলাম। এইভাবেই এই গ্রামারটা এখানে আছে। তারপর ওয়ালাকিন্না আল্লাহ যুল ফাদলিন আলাল আলামিন, ওয়ালাকিন্না, লাকিন্না হচ্ছিল আমাদের সিস্টার অফ ইন্না, লাকিন্না আল্লাহ এটা হচ্ছে আমাদের সাবজেক্ট মুবতাদা। তারপর জু ফাদলিন এটা হচ্ছে আমাদের খবর লাকিন্না, এবং ফাদলিনের সাথে রিলেটেড হচ্ছে আলাল আলামিন, মোতাল্লিক হচ্ছিল ফাদলিনের মোতালিক হচ্ছে আলাল আলামিন। এটা খুব সিম্পল একটা সেন্টেন্স এখানে আসছে। তারপর আমরা আসি ফিফটি টু, এটা খুব ছোট একটা সেন্টেন্স। তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক ইন্নাকা ওয়া ইন্নাকা লামিনাল মুরসালিন। এখানেও দেখেন তিলকা আমাদের এখানে মুবতাদা, আয়াতুল্লাহি হচ্ছিল এখানে আমাদের খবর হিসেবে আসছে। নাতলুহা আলাইকা বিল হক এটা একটা সেন্টেন্স, এটা হচ্ছিল বেসিক্যালি হাল, আয়াতুর হাল, আল আয়াতু যেহেতু ইদাফার মধ্যে আছে আল্লাহ শব্দের সাথে, তাহলে এটা হচ্ছে আয়াতুটা হচ্ছিল মারেফা, অতএব এটা হাল নিতে পারে। নাতলুহা, এটা নাতলু হচ্ছে ফেল, হা হচ্ছে এটার মাফুল, আলাইকা এবং বিলহাককে দুইটা মোতালিক এখানে আসছে। তাহলে নাতলুহা আলাইকা বিলহাক এটা হচ্ছিল আয়াতুর কি হাল, সিম্পল। ওয়া ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নার সেন্টেন্স আবার আসলো, ইন্না, ইন্নার ইসম হচ্ছে কা, লা হচ্ছিল লাম মুজালাকা, ইন্নার সাথে পেয়ারিংয়ে আসছে, মিনাল মুরসালিন এখানে মোতাল্লিক বিল ইন্না হিসাবে এখানে আসছে, ছোট্ট সেন্টেন্স এখানে। তো আজকে দিনের লাস্ট যেটা আয়াত, এটা বেশ লম্বা আয়াত, আমরা স্টেপ বাই স্টেপ গেলে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। তিলকার রসুলু ইসমুল ইশারা মুশারুন ইলাহি, এই স্ট্রাকচারে আসছে, এইটা হচ্ছে মুক্তাদা তিলকার রসুলু, এবং এই রসুলু শব্দটা যেহেতু ব্রোকেন প্লুরাল সেটার সাথে ম্যাচ করে স্ত্রীবাচক এক বচন এখানে আসছে। এটা জালিকা হয় না, এটা উলাইকা রসুলু আসে নাই, উলাইকা আসতে পারতো, উলাইকা রসুলু, কিন্তু এখানে তিলকা আসছে যে সে ব্রোকেন প্লুরালের রুলসটা এখানে ফলো করে।
যেহেতু হিউম্যান ব্রোকেন প্লুরাল, এর আগে তিলকার জায়গায় উলাকে আসতে পারতো, সেখানে তিলকা এসছে। এটা হচ্ছে সাবজেক্ট। এই এটারই খবর হচ্ছিল ফাদ্দালনা বাদাহুম আলা বাদ, ফাদ্দালনা এটা হচ্ছে আমাদের ফেল, বাদাহুম আলা বাদ এটা হচ্ছিল জরফ হিসাবে আসতেছে, তারপর আলাল বাদ হচ্ছে এটার সাথে মোতালিক হিসাবে আসতেছে। অর্থাৎ এটা একটা সেন্টেন্স, এটা হচ্ছিল তিলকার রুসুলুর খবর জুমলা। মিনহুম মান কাফারা ওয়া ওয়ারাফা ওয়াদাহুম দারাজাত, মিনহুম এটা যার মাজরুর মোতাল্লিক, মানটা হচ্ছে মুবতাদা ইসম মৌসুল, কাল্লাম আল্লাহু এটা হচ্ছিল সিলাতুল মৌসুল, কাল্লামা ফেল এটার সাথে ফাইল হচ্ছে আল্লাহ শব্দটা, ওয়ারাফা রাফা ফেল ওয়াদাহুম দারাজাত, এই দারাজাতটাকে তামিজ বলা হচ্ছে, বাদাহুম এটা মাফুল হিসেবে আসতেছে রাফার সাথে। এইভাবে এই সেন্টেন্সটা এখানে কনস্ট্রাকশন হচ্ছে। তারপরে সেন্টেন্সটা হচ্ছিল ওয়া আতাইনা, আতা হচ্ছিল এখানে আমাদের ফেল, আতা স্যার আতাইনা হচ্ছে আমাদের টোটালটা ফেল, ইনসাইড হচ্ছে নাহনু, ঈসা ইবনা মারিয়াম এটা হচ্ছে মাফুল, ঈসা আলাইহিস সালামের সিফা হচ্ছিল এখানে ইবনা মারিয়াম, এটা হচ্ছে ঈসা আলাইহিস সালামের সিফা হিসেবে আসছে ঈসা ইবনা মারিয়াম, এটা কোরআন মজিদে আপনি দেখবেন। এবং এটা কি ফর্মে আছে? নসব ফর্মে আছে, যেমন এখানে ইবনা দিয়ে আমরা বুঝতেছি। ঈসাটা নন ফ্লেক্সিবল, বোঝা যাচ্ছে না এটার স্ট্যাটাসটা কি। ইবনাকে দিয়ে যখন এটা সিফা আছে এটা নসব ফর্মে আছে, তাহলে এটা নসব ফর্মে আছে ঈসা ইবনা মারিয়াম। যদি এটা ঈসা রফা ফর্মে থাকতো এটা ঈসা ইবনু মারিয়াম, ইবনু হতো। অতএব এই ডিফারেন্সগুলো আমরা ইনশাআল্লাহ লক্ষ্য করব। তাহলে এখানে ঈসা ইবনা মারিয়াম একটা মাফুল হিসেবে আসতেছে, আল বাইয়িনাতি হচ্ছে সেকেন্ড মাফুল হিসেবে আসতেছে। আমরা দিয়েছি ঈসাকে কি দিয়েছি, আমরা কাকে দিয়েছি, কি দিয়েছি, বাইয়িনা সুস্পষ্ট ইয়ে দিয়েছি, প্রমাণ দিয়েছি। ওয়া আইয়াদনাহু বি রুহিল কুদুস, আইয়াদনা হচ্ছিল এখানে আমাদের ফেল, হু হচ্ছিল মাফুল, বি রুহিল কুদুস মুতাইল্লিক হিসেবে আসতেছে, বি জার রুহিল রুহি মাজরুর রুহি মুদাফ আল আল কুদ্দুসি হচ্ছে মুদাফ ইলাহি। তারপরে লাউর সেন্টেন্স আসছে, এখানে লাউর বসে ওয়ালাউ শাহ আল্লাহু, লাউর জুমলা হচ্ছিল কি শাহ আল্লাহু, শাহ আমাদের ফেল, আল্লাহ শব্দটা এটার ফাইল, কিন্তু এখানে জবাবের শর্তের মাথায় কি আসে নাই, লা আসে নাই। যেমন আমরা এখানে লাফাসাদাতিল আরদ, আমরা লাউয়ের আরেকটা সেন্টেন্স দেখি, এর আগে আমরা যেটা দেখছিলাম ওয়ালাউ লা, লাউয়ের সাথে জবাবের শর্তের আগে লা আসছে, এটা নর্মাল নিয়ম, কিন্তু জবাবের শর্ত যদি নেগেটিভ সেন্টেন্স হয় সেক্ষেত্রে সেটা আসবে না, সেটারই ডেমনস্ট্রেশন এখানে আছে। ওয়ালাউ শাহ আল্লাহু, যদি আল্লাহ চাইতেন, লা মা, মা হচ্ছে নেগেটিভ, মা একতাতালা এটা হচ্ছে আমাদের ফেল, আল্লাদিনা মিনাল মিমবাদিহিম এটা হচ্ছে এটার ফাইল, একতাতালার আউটসাইড ইয়ার, আল্লাদিনা হচ্ছিল এখানে আমাদের ইসম মাউসুল, মিমবাদিহিম এটা হচ্ছে সিলাতুল মৌসুল, এখানে একটা লুকায়িত ফেল আছে, এখানে হবে যা উ মিমবাদিহিম, এরপরে যারা এসছিল, এরপরে যারা এসছিল তারা কি করত? যুদ্ধ করতো না। মিম বাদি, এটা এটা আবার ইকতাতালার সাথে রিলেটেড হচ্ছে, মোতাল্লিক। মিন জার মাদি মাজরুর বাদি মুদাফ মা মুদাফ ইলাহি মা ইসম মৌসুল জা আত হুমুল বাইয়ানাতু, এটা হচ্ছে সিলাতুল মৌসুল, জা আত হচ্ছে এখানে ফেল, আল বাইয়ানাতু হচ্ছিল এখানে মাফুল ফাইল, আর হুম হচ্ছিল এখানে মাফুল। অতএব একটু কমপ্লেক্স, কিন্তু একটার সাথে একটা যুক্ত যুক্ত হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে মা হচ্ছে নেগেশন মানে নাবোধক, এরপরে হচ্ছিল ইকতাতালা হচ্ছিল আমাদের এখানে ফেল, আল্লাযিনা মিন বাদিহিম এটা হচ্ছিল ফাইল, মিম বাদি মা জা আতহুমুল বাইয়ানাত এই পুরাটা হচ্ছিল ইকতাতালার কি আমাদের মোতাল্লিক। আবার মিম বাদির মধ্যে অনেকগুলো একটার ভিতরে একটা ঢুকে একটা কমপ্লেক্স ফ্র্যাগমেন্ট এখানে তৈরি হচ্ছে। ওয়ালাকিন ইখতালাফু, এটা ওয়ালাকিন হচ্ছে ওয়ার মতো একটা ইয়ে, এখানে এটা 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 নিউট্রাল হলফ। ইখতালাফু তারা মতবিরোধ করেছিল। ফামিন হুম মিন মান আমানা, এটা ছোট্ট জুমলা আছে, ফা হচ্ছিল কানেক্টর, মিন হুম যার মাজরুর মোতাল্লিক, মানটা হচ্ছিল এখানে মুবতাদা এবং ইসম মৌসুল, আমানা হচ্ছিল এখানে কি, আমানা হচ্ছিল এখানে ফেল সিলাতুল মৌসুল। তারপরে ওয়া মিন হুম আগের সাথে কানেক্টেড, দুইটা ছোট ছোট জুমলা জুমলা এখানেও মান কাফারা একইভাবে আসতেছে, মানটা মুবতাদা, ইসম মৌসুল, কাফারাটা হচ্ছিল এটা সিলাতুল মৌসুল, এবং মুবতাদাটার আগে কি জার মাজরুর এখানে আসতেছে। এখানে মানটাকে নাকিরা হিসেবে ধরলে স্ট্রাকচার ঠিক আছে, মুবতাদা যখন মাকিরা নাকিরা হয় মোতালিকটা সামনে থাকে। তাহলে ছোট্ট ছোট দুটা জুমলা কানেক্টেড হচ্ছে, মিন হুম মান আফ আমানা, তাদের মধ্যে থেকে কেউ কেউ ঈমান এনেছিল, ওয়া মিন হুম মান কাফারা, এবং তাদের মধ্যে কেউ কেউ কুফর করেছিল। ঠিক আছে, ছোট্ট ছোট সেন্টেন্স। এরপর আছে ওয়ালাউ শাহ আল্লাহু, আবার ওই আগেরটারই মতো ওয়ালাউ শাহ আল্লাহু মাকতাতালা, এখানে একবারে বলে দিচ্ছে মাকতাতালু, এই পুরা পার্টটাকে এই পুরটাকে একটা ইয়ের মধ্যে হুমের মধ্যে নিয়ে আসলো। যদি আল্লাহ চাইতেন তারা কি করতো না, তারা পরস্পর মতবিরোধ করতো না, তারা পরস্পর যুদ্ধ করতো না, সরি এখানে যুদ্ধ করতো না, পরস্পর যুদ্ধ করতো না। ওয়ালাউ শাহ আল্লাহু মাকতাতালু, ইকতাতালুর এখানের মধ্যে হুম আছে। এবং আবার বলছি এখানে যেহেতু নেগেটিভ সেন্টেন্স সেজন্য কি আসে নাই, লাটা আসে নাই, লামের সাথে পেয়ারিং লাটা আসে নাই। ওয়ালাকান ওয়ালাকিন্নাল্লাহু ইয়াফআলু মা ইউরিদ, খুব সিম্পল জিনিস। লাকিন্না হচ্ছে না আমাদের ইন্নার সিস্টার ভগ্নী, আল্লাহ শব্দটা হচ্ছে লাকিন্নার ইসম, এটা হচ্ছে মুবতাদা ফর্ম করতেছে। ইয়াফআলু মা ইউরিদ এটা হচ্ছিল এই মুবতাদার খবর জুমলা। তারপরে ইয়াফআলু হচ্ছিল আমাদের ফেল, এর মাফুল হচ্ছিল মা ইসম মাউসুল, এটার সিলাতুল মাউসুল হচ্ছে ইউরিদু, এটা হচ্ছে ইউরিদু হচ্ছে ফেল, ইনসাইড হচ্ছিল হুয়া। এখানে আল্লাহকে ইন্ডিকেট করা হচ্ছে, আল্লাহ তিনি যা চান তাই তিনি করেন, তিনি করেন যা তিনি চান।
ওয়ালাকিন্নাল্লাহ, অথচ আল্লাহ, কিন্তু আল্লাহ তিনি যা চান তা তিনি করেন। এইভাবে এই সেন্টেন্সটা এখানে আসতেছে। এটাও খুব ইন্টারেস্টিং সব সেন্টেন্স আছে, তাফসিরি আলোচনা আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের কুইক আমাদের রিভিউটা এই চারটা আয়াতের উপর আমরা করার চেষ্টা করলাম। তা আমরা এটার সাথে আমাদের এই ক্লাস নোটটার সাথে আমরা ডিটেইল ইরাবের নোটগুলো আমরা এখানে অ্যাড করে দিয়েছি। আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে এই পিডিএফ ফাইলটা পাবেন, তো ডাউনলোড করে আপনারা এগুলো পড়ে নিতে পারেন ইনশাআল্লাহ, এটা সহজ সহজ হবে। পাশাপাশি আমরা এটার উপরে যে তাফসির আছে আলোচনা অনেক বছর আগে হয়েছিল, প্রায় ছয় বছর আগে আমরা এটার উপর তাফসির আলোচনা করছিলাম, তো সেটাও আমরা অ্যাড করে দেওয়ার চেষ্টা করব, যাতে আমরা এই গ্রামারটা শুনলাম পাশাপাশি এটার তাফসিরটা আমরা শুনতে শুনে নিলাম, সেটাও আমাদের জন্য হেল্পফুল হতে পারে ইনশাআল্লাহ। খুব সুন্দর এবং প্রোফাউন্ড সেকশন আমরা পার করতেছি। এরপরে আসতেছে আয়াতুল কুরসি এবং তারপর আরও অনেক কিছু আসছে। তো আমরা এই গ্রামাটিক্যাল অ্যানালাইসিসের সাথে থাকার চেষ্টা করি এবং এই আয়াতগুলো পড়ি প্রতি সপ্তাহে। সূরা আরা সূরা বাকারার এখানে চারটা আয়াত, এই চারটা আয়াত আমরা বারবার পড়ি শুনি, তাহলে দেখা যাবে এভাবে অল্প অল্প করে আমরা আগাতে পারবো। আল্লাহ আমাদের জন্য সহজ করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।